নমস্কার বন্ধুরা, আমন ধানের বীজতলায় বীজ পড়ে গেছে, আর কিছুদিনের মধ্যে চারা রোয়াও হয়ে যাবে। তাই আমার মনে হলো আজকের আলোচনাটা তাই নিয়েই রাখি যে চারা রোয়ার ঠিক আগে বীজতলায় আমাদেরকে কি কি কথা মাথায় রাখতে হবে, সেই পয়েন্টগুলো কিছু কিছু আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথমত হচ্ছে যে কতদিনের চারা আমরা রোয়া করছি। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে যেদিন বীজটা ফেলছেন সেই দিনের ডেটটা একটু লিখে রাখবেন খাতায়, তাতে করে আপনাদের মাথায় থাকবে যে কতদিন পরে চারাটাকে রোয়া করব। একটা থাম্ব রুল আছে, মানে একটা সহজে মনে রাখার মতো জিনিস আছে, সেটা হচ্ছে যে আপনি যে জাতটা নির্বাচন করেছেন সেটার মেয়াদ যত মাসের, চারার বয়স হওয়া উচিত তত সপ্তাহ। ধরুন আপনি যে জাতটা নির্বাচন করেছেন সেটা 4 মাসের একটা জাত, তাহলে চারার বয়স হওয়া উচিত 4 সপ্তাহ। তার এদিক ওদিক 4-5 দিন হলে ক্ষতি নেই, কিন্তু আপনি যদি চারাটাকে 40 থেকে 45 দিন বীজতলায় ফেলে রাখেন তাহলে কিন্তু আপনি কখনোই কাঙ্ক্ষিত ফলনটা পাবেন না। দ্বিতীয়ত, এখন বলে হয়তো খুব একটা লাভ নেই, তবুও পরের বার যদি মনে থাকে তাই বলে রাখছি। আর যারা জানেন তো জানেনই, অনেকেই জানেন, তবু যারা মনে রাখেননি বা করেননি তাদের জন্য বলছি যে সবসময় বীজতলাটা হওয়া উচিত মূল জমির 10 ভাগের 1 ভাগ। ধরুন আপনি যদি আপনার মূল জমি যেখানে রোয়া করবেন সেটা যদি 1 বিঘের হয়, তাহলে আমার বীজতলা সবসময় হওয়া উচিত 2 কাঠা, কেননা আমরা জানি যে 20 কাঠায় 1 বিঘে। তো এর থেকে যদি কম হয় তাহলে কিন্তু খুব ঘন ঘন বীজ পড়বে, আর তার থেকে আপনি কখনোই সুস্থ সবল চারা পাবেন না। আপনাকে বীজ ফেলতে হবে খুব পাতলা করে। এখন সে সময়টা চলে গেছে, তবুও মাথায় এলো তাই বলে রাখলাম। তৃতীয়ত, আমরা চেষ্টা করব বীজতলায় রোগ এবং পোকার জন্য নিয়ন্ত্রণ ব্যবস্থা নিতে। প্রথমত আমরা নিম কীটনাশক একটা ব্যবহার করতে পারি 15 দিন পর থেকেই। নিম কীটনাশক বিভিন্ন কনসেন্ট্রেশনে পাওয়া যায় বাজারে এখন। অ্যাজাডাইরেকটিন যেটা, সেটা বিভিন্ন কনসেন্ট্রেশনে পাওয়া যায়। আমরা 10,000 ppm এর যদি পাই তাহলে আমরা ব্যবহার করব 3 থেকে 4 মিলি প্রতি লিটার জলে। যদি 50,000 ppm, যদিও খুব একটা পাওয়া যায় না, 50,000 ppm যদি পাই তাহলে ব্যবহার করব 1 মিলি প্রতি লিটার জলে।
আচ্ছা, এতে করে কোনো ক্ষতি নেই, কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে এই বীজতলায় যদি আমরা কীটনাশকটা প্রয়োগ করি বা রোগের জন্য যদি মানে কোনো ছত্রাকনাশক বা ব্যাকটেরিয়াজনিত রোগের জন্য যদি কোনো ওষুধ ব্যবহার করি, তাহলে এখানে যেহেতু বীজতলাটা মূল জমির 10 ভাগের 1 ভাগ অনেকটা ছোট হয়, তাই এখানে ওষুধ প্রয়োগ করাটা অনেক সুবিধের হয়। ওষুধের মাত্রা, পরিমাণ, মাত্রা নয়, পরিমাণ অনেক কম লাগে, লোকের প্রয়োজনটা কম হয়, তাই আর্থিকভাবে আপনাদেরও সুবিধে হবে। আমরা কি বলি যে মানে মূল জমিতে আমরা দেখতে পাই মাজরা পোকার আক্রমণ হয়। এটা বোরোতে বেশি হয় মাজরা পোকার আক্রমণ, এবং রোগ জ্বালাও বেশি হয় বোরোতে, যেটা আমনের ক্ষেত্রে একটু কম হয়। তবুও মাজরা পোকার আক্রমণ আমরা দেখতে পাই বীজতলাতে, এবং কিছু কিছু ছত্রাকজনিত রোগও আমরা বীজতলায় দেখতে পাই, তবে কম হয় আমন ধানে। তো যদি দেখতে পাই তাহলে আমরা কি করব? প্রথমত আমরা যেটা করব সেটা হচ্ছে যে মূল জমি থেকে আমরা বীজতলা থেকে যখন মূল জমিতে নিয়ে যাব, তার আগে চারার মাথাগুলো ছিঁড়ে দেব। ডগার থেকে 1 থেকে 1.5 ইঞ্চি হয় কেটে ফেলে দেব, নয় ছিঁড়ে দেব। তাতে করে কি হবে, আমাদের কি হয়, এই মাজরা পোকার যে স্ত্রী পোকাগুলো সেগুলো নরম ডগাগুলোতে, পাতাগুলোতে, বীজতলায় নরম গাছের পাতাগুলো ডগার দিকে গিয়ে ডিম পাড়ে। ডিমগুলো অনেকটা কমলা কমলা রঙের দেখতে হয় আর শুয়ো শুয়ো থাকে তার ওপরে। এক একটা ডিমের গাদায় প্রায় 50 থেকে 70টাও হতে পারে যে ওই এক একটা ডিমের গাদা থেকে লার্ভা বেরিয়ে আসে বা লেদা বেরিয়ে আসে। তাই আমরা সব সময় এটা বীজতলা থেকে যেন মূল জমিতে ছড়িয়ে না যায় সেটার দিকে সতর্ক থাকব। তাই আমরা নিয়ন্ত্রণ ব্যবস্থা বীজতলাতে নেওয়ার চেষ্টা করব। আমরা মূল জমিতে রোয়ার আগে 5 থেকে 7 দিন আগে একটা তরল কীটনাশক বীজতলাতে প্রয়োগ করব। যেমন আমরা ব্যবহার করতে পারি কার্টাপ হাইড্রোক্লোরাইড 1 গ্রাম প্রতি লিটার জলে ব্যবহার করতে পারি, অ্যাসিফেট 0.75 গ্রাম প্রতি লিটার জলে। তাছাড়া আছে ক্লোরান্ট্রানিলিপ্রোল 0.3 মিলি প্রতি লিটার জলে, অর্থাৎ 3 লিটারে 1 মিলি ব্যবহার করতে পারি। ফ্লুবেনডায়ামাইড 0.2 মিলি প্রতি লিটার জলে বা ব্যবহার করতে পারি। এছাড়া কার্টাপ হাইড্রোক্লোরাইড বলেছি আমি।
এছাড়া ফিপ্রোনিল ব্যবহার করতে পারি 1 মিলি প্রতি লিটার জলে, যে কোনো একটি আমরা ব্যবহার করতে পারি। তাছাড়াও ব্যবহার করতে পারি দানাদার কীটনাশক, কিন্তু দানাদার কীটনাশক ব্যবহার করতে গেলে আমাদের সবসময় একটু জল ধরে রাখতে হবে জমিতে, নইলে দানাদার কীটনাশক ব্যবহার করা যাবে না। দানাদার কীটনাশকের মধ্যেও আমরা কার্টাপ হাইড্রোক্লোরাইড ব্যবহার করতে পারি 7.5 কেজি একর প্রতি। এবার আপনার জমি যতটা ততটা হিসেব করে করে নেবেন। বা কার্বোফিউরান 3G আমরা ব্যবহার করতে পারি 12 কেজি একর প্রতি, বা ক্লোরান্ট্রানিলিপ্রোল আমরা ব্যবহার করতে পারি 4 কেজি একর প্রতি। এবার জমি অনুযায়ী সেটার কতটা হবে সেটা আপনারা মাপ করে প্রয়োগ করবেন। তবু আমি বলবো যে তরল কীটনাশকই প্রয়োগ করা ভালো, কেননা আমাদের মাটিতে অনেক রকমের আমাদের বন্ধু মাইক্রোবস আছে, বেনিফিশিয়াল মাইক্রোবস আছে, বা ধরুন কেঁচো বা ব্যাঙ, এসবের জন্য আমাদের দানাদার কীটনাশক না প্রয়োগ করে তরল কীটনাশক প্রয়োগ করাই বোধহয় ভালো হবে আর কি। যাই হোক, আর এছাড়া যদি দেখেন যে বীজতলাতে কোনো বাদামি দাগ হয়, অনেক সময় ব্রাউন স্পট, বা ধরুন মাকুর মতো দাগ হলো, ব্লাস্ট, বা ধরুন কিছু কিছু জায়গায় জায়গা ভিত্তিতে এগুলো হয়। যেমন পোকার ক্ষেত্রেও অনেক জায়গায় হিসপা যেটা বলে, এই পোকাটা লাগে, বা চুঙ্গি পোকা লাগে কিছু কিছু জায়গায়। তো সেগুলোই যদি আপনি কেটে ছিঁড়ে দেন তাহলে ওগুলোর পোকাগুলোরও ডিম চলে যায়। তো আর এখানে জায়গা বিশেষে রোগও হয় আলাদা আলাদা। আগে টুংরো দেখা যেত, টুংরো এখন কমে গেছে সেটার আক্রমণ। তো যদি কোনো ফাঙ্গাল মানে যদি ছত্রাকজনিত কোনো রোগ দেখেন তাহলে আপনারা ব্যবহার করতে পারেন ট্রাইসাইক্লাজোল। ট্রাইসাইক্লাজোল আপনি ব্যবহার করবেন 10 গ্রাম প্রতি 15 লিটার জলে, বা ব্যবহার করতে পারেন হেক্সাকোনাজোল। ট্রাইসাইক্লাজোল 75% হয়, 75%টার কথা বললাম আমি। না, হেক্সাকোনাজোল 5%টা ব্যবহার করতে পারেন 1 থেকে 1.5 মিলি প্রতি লিটার জলে, অর্থাৎ 15 লিটারের ড্রামে আপনার 15 মিলি বা এটা কত হচ্ছে 22.5 মিলি মতো ব্যবহার করতে পারেন।
15 লিটারের ড্রামে। আর তাছাড়া ব্যবহার করতে পারেন ম্যানকোজেব। ম্যানকোজেব ব্যবহার করতে পারেন ধরুন 2.5 থেকে 3 গ্রাম প্রতি লিটার জলে। তাহলে মানে 15 লিটার জলে আপনার হার্ডলি মানে 45 গ্রাম মতো ব্যবহার করবেন 15 লিটার জলে। এছাড়া যেটা বলবো সেটা হচ্ছে, যদি দেখেন যে কোনো ছত্রাকজনিত রোগ লেগেছে, তাহলে কিন্তু আপনাকে সঙ্গে সঙ্গে নাইট্রোজেন দেওয়াটা বন্ধ করে দিতে হবে। নাইট্রোজেন সার দেবেন না, তাহলে কিন্তু আরও রোগটা ছড়িয়ে যাবে। মাথায় রাখবেন যে পটাশ সার দেওয়া হয়েছে কি না। পটাশ সার কিন্তু গাছকে শক্তপোক্ত করে, প্রতিরোধ করে গাছকে রোগ পোকার আক্রমণের থেকে। আর নাইট্রোজেন সারে কি হয় যে রসালো হয়ে যায় গাছটা, নরম হয়ে যায় কাণ্ডটা, তাতে রোগ পোকার আক্রমণটা আরও বেশি হয়। তো পাতা বা নরম হয়ে যায়, তো তাতে করে রোগ পোকার আক্রমণটা আরও বেশি হয়। তাই পটাশ সার দিয়েছেন কিনা এটা কিন্তু মাথায় রাখবেন, নইলে 0-0-50 পটাশ সার একটা প্রয়োগ করে দেবেন 4 গ্রাম প্রতি লিটার জলে। আর তাছাড়া যেটা দিতে পারেন সেটা হচ্ছে চিলেটেড জিঙ্ক দিতে পারেন। সেটা গাছকে খাদ্য নিতে সাহায্য করে, তো গাছ ঝকঝকে হয় দেখতে। তো চিলেটেড জিঙ্ক দিতে পারেন 12% যেটা, সেটা ওই 10 গ্রাম প্রতি 15 লিটার জলে দিয়ে স্প্রে করে দেবেন একবার। তাহলেই আমরা পেয়ে যাব সুস্থ সবল চারা বীজতলা থেকে, যেটা আমাদেরকে কাঙ্ক্ষিত ফলন এনে দিতে সাহায্য করবে। সবাই ভালো থাকবেন। নমস্কার।